মানি না, মানবো না। 1 2 3 4, ভুয়া ডাক্তার বাংলা ছাড়। আরে ভুয়া ডাক্তার বাংলা ছাড়। 1 2 3 4।
বিএমডিসি আইন 2010 অনুযায়ী এমবিবিএস এবং বিডিএস ব্যতীত কেউ নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না। সেখানে ডিএমএফ, ম্যাটস ওরা মাত্র 3 বছরের কোর্স করে নামের আগে ডাক্তার পদবি যোগ করতে চায়, যেটা কিনা একদমই বেমানান। আমরা এসএসসির পরে এসএসসি দেই 2 বছর, তারপরে আমরা এমবিবিএস কোর্সের জন্য অ্যাডমিশন পরীক্ষা দিই, তারপরে এমবিবিএসের চান্স পেলে তারপরে আমরা এমবিবিএস পড়ি 5 বছর এবং 1 বছর ইন্টার্ন করি। ধরতে গেলে আমরা 8 বছর কষ্ট করার পরে আমরা এমবিবিএস নামের আগে ডাক্তার যোগ করতে পারি, কিন্তু ওরা এসএসসির পরে মাত্র 3 বছরের কোর্স করে ওরা নামের আগে ডাক্তার যোগ করতে চায় এবং স্বাস্থ্যসেবা করতে চায়। তাদের দ্বারা যে কী স্বাস্থ্যসেবা হবে সেটাই প্রশ্নবিদ্ধ। তারা যদি স্বাস্থ্যসেবা দেয় এবং সেই স্বাস্থ্যসেবার মাধ্যমে যদি আমাদের জনস্বাস্থ্য ক্ষতির সম্মুখীন হয়, তার দায়ভারটা কে নেবে? তারা যেহেতু নামের আগে ডাক্তার যোগ করতেছে, তাদের দায়ভারটা আমাদের ডাক্তার সমাজের ঘাড়ে এসে দাঁড়াবে। আমরা ডাক্তাররা চাই না যে তাদের দায়ভার নিতে। তারা নামের আগে ডাক্তারের আন্দোলন বাদ দিয়ে তারা তাদের যেসব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে সেসব নিয়ে আন্দোলন করুক, সেসব নিয়ে মাঠে নামুক, কিন্তু না, তারা অসঙ্গতিপূর্ণ একটি আন্দোলন নিয়ে আমাদের মাঠে দাঁড়িয়েছে এবং এমবিবিএস বিডিএস এর সাথে টক্কর নিচ্ছে, যেখানে একদমই বেমানান।
আমরা বিভিন্ন মেডিকেল কলেজ চাচ্ছি যে আমাদের দাবিগুলো আদায় না হওয়া পর্যন্ত ইন্টার্ন চিকিৎসকরা তাদের কর্মবিরতি ঘোষণা করবে এবং মেডিকেল শিক্ষার্থীরা যারা এমবিবিএস এবং বিডিএস আছে তারা তাদের ক্লাস বর্জন করবে। এবং তার ধারাবাহিকতায় আজ 2025 সালের 8 মার্চ বা সারা বাংলাদেশের সরকারি এবং বেসরকারি বিভিন্ন মেডিকেল কলেজে এই প্রতিরোধ এবং বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে। এবং তার ধারাবাহিকতায় আমরা আজ এমএ সমরিতা মেডিকেল কলেজ এবং হাসপাতাল তেজগাঁও থেকে আমরা আজ সকল শিক্ষার্থীরা ক্লাস বর্জন ঘোষণা করেছি এবং ইন্টার্নরা কর্মবিরতি ঘোষণা করেছে। এবং আমরা আমাদের এই আন্দোলন আজ, কাল এবং পরশু বাংলাদেশের বিভিন্ন মেডিকেল কলেজ সহ আমরা চালিয়ে যাব যতদিন পর্যন্ত আমরা আমাদের যথার্থ ন্যায় না পাই। এবং আগামী 12ই মার্চের শুনানি অনুসারে যদি বাংলাদেশে শুধুমাত্র এমবিবিএস এবং বিডিএসধারী ডাক্তাররাই তাদের নামের পাশে ডাক্তার শব্দটা ব্যবহার করতে পারবে, বরং ডিএমএফ এবং ম্যাথ শিক্ষার্থীরা ব্যবহার করতে পারবে না, এই রায় যদি আমাদের না আসে তাহলে অনির্দিষ্টকালের জন্য আমরা আমাদের কর্মবিরতি বজায় রাখবো। যার কারণে আমরা সবসময় সরকারের কাছে এবং সবার কাছে আমরা দাবি জানাচ্ছি যত দ্রুত সম্ভব আমাদের এই দাবিটুকু মেনে নিয়ে ডাক্তারদেরকে তাদের ন্যায্য অধিকার দিয়ে তাদেরকে বাহিত করুক।